বিশ্বনবীর অপমান,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান।
বিচার, বিচার, বিচার চাই।
দীপু রায়ের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
দীপু রায়ের বিচার চাই।
দেখতে পাচ্ছি যে এই দীপু রয় নামক আমাদের গণিত বিভাগের 18 ব্যাচের শিক্ষার্থী, এই নিকৃষ্ট জানোয়ার হিন্দু ছেলেটা মুসলিম মেয়েদেরকে বিভিন্নভাবে লাভের ফাঁদে ফেলে। লাভের ফাঁদে ফেলে তাকে বিয়ে করার আশ্বাস দেয় এবং বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব এবং তোমাকে বিয়ে করব। এই বলে মুসলিম মেয়েদের সঙ্গে সম্পর্ক করে এবং তাকে বিয়ের আশ্বাস দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করার পরে তাকে আর বিয়ে করে না। ঠিক একইভাবে এই নিকৃষ্ট জানোয়ার মুসলিম মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করার পরে তাকে এরকম বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে। তখন এই মেয়েটা তাকে বলে যে আমাকে তো তোমার বিয়ে করার কথা। তখন সে বলে যে ইসলাম হচ্ছে, ইসলামকে তখন কটূক্তি করে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করে, সে ইসলাম ধর্ম গ্রহণ করবে না। এবং তার সঙ্গে মেসেঞ্জারে এবং টেলিগ্রামে কথোপকথন হয়, সেখানে সে রাসুল ইসলামকে নিয়ে কটূক্তি করে এবং রাসুল ইসলামের যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে রাসুল ইসলাম বিয়ে করছে এবং এই বিষয়টা নিয়ে সে কটূক্তি করে। এ বিষয়ে আমাদের কাছে স্ক্রিনশট আছে, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। এই জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে আমাদের দেশে যে আইন, এইরকম ক্ষেত্রে তাকে 2 বছরের শাস্তি দেওয়ার একটা আইন আছে। বাট আমরা চাই সংবিধানে বিভিন্ন কিছু সংস্করণ হচ্ছে, অনেক কিছু সংস্কার করতেছে এই গভর্নমেন্ট, সুতরাং আমরা চাই এই আইনটা সরকারকে সংস্করণ করতে হবে এবং আইনের মাধ্যমে যে ব্যক্তি রাসুল ইসলামকে নিয়ে, আমাদের ইসলাম ধর্মের সবচাইতে প্রিয় পাত্র রাসুল ইসলামকে নিয়ে অবমাননা করবে, তার সর্বনিম্ন শাস্তি যেন মৃত্যুদণ্ড করা হয়। আর আমরা একটা বিষয় জানতে পারছি, সেটা হচ্ছে যে ওই মেয়েটা নারী নির্যাতনের একটা মামলা করছে থানায় এবং এরই পরিপ্রেক্ষিতে এই নিকৃষ্ট জানোয়ার দীপু রয়কে পুলিশ অ্যারেস্ট করছে। কিন্তু আমরা চাই শুধু ধর্ষণ মামলা না, শুধু নারী নির্যাতনের মামলা না, সে যে রাসুল ইসলামকে নিয়ে কটূক্তি করলো এর জন্য তার শাস্তিটা যেন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই জন্য আমরা আমাদের যে দেশের প্রশাসন আছে, আমাদের গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের কাছে আমরা দাবি জানাই যে তারা যেন 3 দিনের মধ্যে এই বিষয়ে সুস্পষ্ট বক্তব্য দেয়, নতুবা আমাদের এই হাজী দানেশের, আমাদের এই দিনাজপুরের, আমাদের এই বাংলাদেশের মুসলমান এই বিষয় নিয়ে রুখে দাঁড়াবে এবং এই আইন বাস্তবায়ন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তা সবটাই করবে ইনশাল্লাহ।
আজ যে অন্যায়টা করেছে, আজ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে সে এই সাহসটা কোথা থেকে পেয়েছে? এই সাহসটা কোথা থেকে পেয়েছে? আমরা বিগত কয়েক বছর আগে যদি ঘেটে দেখি, 2013 সালে ব্লগার হত্যা, রাজীব, তারপরে অভিজিৎ, তারা কি করেছিল? তারা আল্লাহ রসুলকে কটূক্তি করে বই লিখেছিল। এই বই লেখার পর প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না আমাদের বাংলাদেশের প্রশাসন। না নেওয়ার কারণে আমাদের সাধারণ মুসলিম তৌহিদি জনতা তাদেরকে চাপা খুবই একবার রক্তাক্ত করে দিয়েছে। রসুলের অপমানের ক্ষেত্রে আমরা কখনোই কোনো কম্প্রোমাইজ করবো না। আমাদের যদি ফাঁসি হয়, এই ফাঁসির মঞ্চে আমরা উঠতে প্রস্তুত।
আমরা আজ এই কটূক্তির প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা চাই এই ক্যাম্পাস থেকে তাকে বহিষ্কার করা হোক এবং তাকে যে সনদ দেওয়া হয়েছে তার সনদ বাতিল করা হোক। তা সে যে এই দুঃসাহস দেখিয়েছে, এই দুঃসাহস যাতে পরবর্তীতে কেউ দেখাতে না পারে, এই জন্য প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে।
ইসলাম নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কটূক্তি করে 2 বছর সাজা, এটা হাস্যকর ছাড়া কিছু না, এটা পুরাটাই হাস্যকর। তাই এই হাজী দানেশের ক্যাম্পাস থেকে এখান থেকে আমাদের আবেদন সরকারের কাছে, এই আইন অনতিবিলম্বে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তার মৃত্যুদণ্ড প্রকাশ্যে দিতে হবে। এটা আমাদের সরকারের কাছে অনুরোধ। এখন আসি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের 3টা আবেদন। 1 নাম্বার, তার সনদ বহিষ্কার চাই, তার ক্যাম্পাসে আজীবন সে নিষিদ্ধ থাকবে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তি সহ সমকামিতা সহ আরও যেগুলো অনইসলামিক কার্যক্রম ক্যাম্পাসে চলে এগুলোর প্রতিরোধ এবং শাস্তির বিধান নিয়ে আসতে হবে।
আমার জানা মতে একটা অলরেডি মামলা আছে, ধর্ষণ মামলা আছে। এবং সেই সাথে আমারও এটাও জানা আছে যে অলরেডি সে পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয়েছে। এবং আমাদের যে ছাত্ররা যে আন্দোলন করতেছে সে জায়গা থেকে আমি অবহিত হলাম। এসে অবহিত হওয়ার পর থেকে আমি প্রশাসনের সাথে কথা বলবো। কথা বলে যেটাকে যে ধরনের স্টেপ নেওয়া যায় সেই ধরনের স্টেপের ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। একইভাবে যদি পুলিশ প্রশাসন বা হচ্ছে সরকার পক্ষ থেকে কোনো ধরনের যদি সহযোগিতা চায় আমাদের কাছ থেকে, আমরা সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো সহযোগিতা করার ব্যাপারে। আর সর্বোপরি আমি বলি যে আসলে আমরা চাই না যে কেউ কারো ধর্মের প্রতি আঘাত করুক, এটা আমরা কোনোভাবেই আমাদের কাছে কাম্য নয়। সেটা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের ক্ষেত্রে আমরা এটাকে জিরো টলারেন্স হিসেবে আমরা গ্রহণ করতেছি। এবং আমি সেই সাথে আমি আবারও সবাই সব ছাত্রকে আমি আহ্বান জানাবো যে তোমরা সবাই তোমাদের জায়গা থেকে এই ব্যাপারে সচেষ্ট থাকবে, যেন কাউকে কোনোভাবে ধর্মীয়ভাবে কোনো ধরনের অ্যাটাক না করা হয়, সে কমেন্ট হোক, সে পোস্ট হোক।